আপনারা দেখছেন Haldibari Times. হলদিবাড়ি শহরের প্রাচীন ঐতিহ্যবাহী দুর্গা মন্ডপের রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণে শুরু হলো ছিয়াত্তরতম বর্ষ মহানামযজ্ঞ। বৃহস্পতিবার ভোর থেকে এই নামযজ্ঞ শুরু হয়। জানা যায়, প্রত্যেক বছরের ন্যায় এবছরও হলদিবাড়ি বাজার ব্যবসায়ী সমিতির তরফে এই নামযজ্ঞের আয়োজন করা হয়েছে। নদিন ধরে নামযজ্ঞ অনুষ্ঠিত হবে এবং দুই দিন পদাবলী হবে। সবশেষে ভক্তদের মধ্যে ভোগ বিতরণ করা হবে। এতে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাতটি নাম কীর্তন দল অংশ নেবে। তিনটি পদাবলীর দল থাকছে। নামযজ্ঞ উপলক্ষে এই কদিন উৎসবের চেহারা নেয় হলদিবাড়ি দুর্গা মণ্ডপে।